আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের পর্বে আলোচনার বিষয় হচ্ছে যে income tax সংক্রান্ত, অর্থাৎ আয়কর রিটার্ন সংক্রান্ত। আমাদের কাছে যে পরিমাণ ফোন আসে তার মধ্যে সবচাইতে বেশি ফোন আসে যে সংক্রান্ত বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে ভাই আমি ভুলবশত ই টিন বা E tax certificate খুলেছি, এক্ষেত্রে এখন আমার করণীয় কি, বা আমি ভুল করেই টিন সার্টিফিকেট করেছি, ফেসবুকে মনিটাইজেশনের জন্য টিন সার্টিফিকেট করেছি, আমার করযোগ্য কোনো আয় নেই অথবা আমি কিছুই করি না, কোনো আয় নেই, আমি বেকার, সেক্ষেত্রে আমার করণীয় কি? আমার কি আয়কর রিটার্ন জমা দিতে হবে, বা আমার জন্য আয়কর রিটার্ন জমা দেওয়া কেন বাধ্যতামূলক, বা জমা না দিলেও হবে কিনা, আমি কোনো ফাইনের আওতায় আসবো কিনা, হ্যাঁ, এই বিষয় নিয়ে অনেকেই দুশ্চিন্তায় থাকেন, আমাদের কাছে ফোন করেন বিভিন্ন সময় এই বিষয় নিয়ে। তো আমাদের আজকের এই পর্বে আমি আপনাদেরকে এই বিষয় সম্পর্কেই জানাবো যে যদি কেউ ভুল করে টিন সার্টিফিকেট করে, অথবা দেখা যাচ্ছে যে বিদ্যুৎ বিলের একটা মিটার নেওয়ার জন্য টিন সার্টিফিকেট করেছিল কেউ, কারোর অফিস থেকে করেছিল, সে নিজেই জানে জানেন না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে তার নামে একটা টিন সার্টিফিকেট করা হচ্ছে, তো এরকম ক্ষেত্রে তার করণীয় কি? তো প্রকৃতপক্ষে যদি কারো নামে টিন সার্টিফিকেট থাকে, তার এগেইনস্টে তার ট্যাক্স রিটার্ন সাবমিট করা কিন্তু বাধ্যতামূলক। তো এই বাধ্যতামূলক কেন করা হয়েছে? তো অনেকেরই তো ট্যাক্স নেই বা করযোগ্য আয় নেই বা বেকার, তো তারপরেও তাদের কেন বাধ্যতামূলক? তো আসলে প্রকৃতপক্ষে আপনার আয় আছে নাকি নেই এই ব্যাপারটা কিন্তু income tax অফিস জানেন না বা গভর্নমেন্টও জানেন না। তো আপনি করযোগ্য আয় নেই সেই ব্যাপারটাই আপনাকে ঘোষণা দিতে হবে যে আমার এই পরিমাণ, যেমন গভর্নমেন্ট সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত একজন স্বাভাবিক পুরুষ ব্যক্তির জন্য ট্যাক্স ফ্রি ইনকাম রাখছে, একজন মহিলার জন্য চার লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স ফ্রি ইনকাম। তো আপনার যদি করযোগ্য আয় না থাকে সেক্ষেত্রে আপনাকে ট্যাক্স পে করতে হবে না, কিন্তু আপনার যদি টিন সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনার কি পরিমাণ টাকা আয় আয় হয়, বা দেখা যাচ্ছে একজন ব্যক্তির কিন্তু থাকা খাওয়া পোশাক আশাক বা বিভিন্ন খরচ মিলিয়ে এক বছর এক দেড় লাখ টাকা খরচ হয়, তো এই খরচের টাকাটার উৎস কি সেটাই আপনার ইনকাম ট্যাক্সের ফাইলের মধ্যে দেখাতে হবে, দেখিয়ে আপনার ফাইলটা কিন্তু রেডি করে জমা দিতে হবে। আর এই জমা দেওয়ার বাধ্যবাধকতা থাকার কারণ এইটাই যে আয়কর অফিস বা গভর্নমেন্ট তো আসলে জানেন না যে আপনার করযোগ্য আয় আছে নাকি নেই। তো আপনি যদি করযোগ্য আয় না থাকে সেক্ষেত্রে আপনি যখনই এই ইনকাম ট্যাক্সের এই ফাইলটা রেডি করবেন, রেডি করে জমা দেবেন, তখন কিন্তু অফিস বা গভর্নমেন্ট জানতে পারবে যে আসলে আপনার প্রকৃতপক্ষে করযোগ্য আয় নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে তারা কোনো ধরনের ট্যাক্স দাবিও করছে না। কিন্তু আপনি যদি এই টিন সার্টিফিকেট আছে এবং রিটার্ন জমা দিলেন না, সেক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট বা income tax অফিস বা এনবিআর এরা কিন্তু বুঝতে পারলো না বা জানলোই না যে আপনার করযোগ্য আয় আছে নাকি নেই। যেহেতু তারা জানতে পারবে না বা বুঝতে পারছে না, সেক্ষেত্রে যেহেতু আপনার নামে একটা টিআইএন নাম্বার ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার আপনার নামে ইস্যু করা হয়েছে, সেক্ষেত্রে সেই ডাটা বা সেই তথ্য কিন্তু এনবিআর বা আপনার সার্কেল অফিস বরাবর কিন্তু আছে। তো তারা কিন্তু ওই সার্কেল অফিস এই টিন সার্টিফিকেট ধারী বা যার নামে টিন সার্টিফিকেট করা রয়েছে তাকে তার বরাবর কিন্তু নোটিশ ইস্যু করতে পারে যে আপনার নামে টিন সার্টিফিকেট আছে, আপনি আয়কর রিটার্ন জমা দেন না, আপনি কেন জমা দেন না এটার ব্যাখ্যা দেন, অথবা আপনি যে আয়কর রিটার্ন জমা দেননি এই জমা না দেওয়ার কারণে তারা কিন্তু আপনাকে নোটিশ করতে পারে বা ফাইন করতে পারে। সেক্ষেত্রে এই ব্যাপারটা কিন্তু তাদের এখতিয়ার রয়েছে। তো এই জন্য যদি কেউ ভুল করে টিন সার্টিফিকেট করেন অথবা যে কোনো প্রয়োজনে করেন, কিন্তু এখন দেখা যাচ্ছে তাদের প্রয়োজন নেই, তবুও আপনাকে আয়কর রিটার্নটা জমা দিতে হবে। আপনার করযোগ্য আয় থাকলে গভর্নমেন্টকে কর প্রদান করে ট্যাক্স রিটার্ন জমা দেবেন, যদি করযোগ্য আয় না থাকে সেক্ষেত্রে শুধুমাত্র আপনার ফাইল। এখন ফাইল জিরো tax submission মানেও কিন্তু এই না যে সব জায়গায় জিরো ইনকাম, জিরো খরচ, তারপর জিরো সম্পদ, এটা কিন্তু না। গভর্নমেন্ট সুযোগ দিয়েছে একজন ব্যক্তি সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত ইনকাম যদি সাড়ে তিন লাখ ক্রস না করে সেক্ষেত্রে ট্যাক্স পে করতে হবে না, কিন্তু রিটার্নের মধ্যে কিন্তু সব তথ্য দিয়েই ফাইল করতে হবে। জিরো tax submission মানেই কিন্তু সব জায়গায় জিরো জিরো, এটা কিন্তু না। অর্থাৎ আপনার যদি রানিং বছরে এই পরিমাণ টাকা ইনকাম না হয় সেক্ষেত্রে আপনার ট্যাক্স দেওয়ার দরকার নেই, বাট আপনার কি পরিমাণ টাকার সম্পদ আছে, অর্থাৎ আপনার নামে যদি একটা জমি থাকতে পারে বা আপনার কিছু সঞ্চয়পত্র থাকতে পারে বা এফডিআর থাকতে পারে অথবা দেখা যাচ্ছে অন্যান্য কোনো সম্পদ থাকতে পারে, অবশ্যই আপনার এই ইনকাম ট্যাক্সের ফাইলের মধ্যে সম্পদগুলো দেখিয়ে ফাইল রেডি করে জমা দিয়ে দেবেন। আদারওয়াইজ কিন্তু আপনি যদি এই সম্পদগুলো না দেখিয়ে সব জায়গায় জিরো জিরো করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বৈধ যে ব্যাপারগুলো, বৈধ যে সম্পদগুলো আছে সেগুলো আপনি কাগজে কলমে অবৈধ করে রাখলেন। তো এক্ষেত্রে যদি আপনি নিজে আয়করের বিষয়গুলো খুঁটিনাটি জানেন সেক্ষেত্রে নিজেই ফাইলটা রেডি করে জমা দিতে পারবেন। এটা অনলাইন অফলাইন দুইভাবেই জমা দেওয়া যায়। আর নিজে যদি না পারেন সেক্ষেত্রে আমাদের মাধ্যমে সহযোগিতা নিয়ে আমাদের মাধ্যমে ইনকাম ট্যাক্সের এই রিটার্ন ফাইল রেডি করে জমা দিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ সব সার্কেলে ই রিটার্নের মাধ্যমে রিটার্ন রেডি, প্রস্তুত, জমা এবং ট্যাক্স প্ল্যানিং এই কাজগুলো কিন্তু করে থাকি। ডিসক্রিপশন বক্সে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের মাধ্যমে আপনারা ট্যাক্স রিটার্ন জমা করিয়ে নিতে পারেন। আর আপনার যদি করযোগ্য আয় না থাকে সেক্ষেত্রে গভর্নমেন্টকে কোনো ধরনের খরচ দিতে হবে না বা কোনো ধরনের ট্যাক্স পে করতে হবে না, এক টাকাও খরচ লাগবে না। যদি আমাদের মাধ্যমে করেন সেক্ষেত্রে আমাদের মিনিমাম সার্ভিস চার্জ যেটা রয়েছে এটা দিয়ে করতে হবে, নিজে পারলে কোনো খরচই লাগবে না। তো আশা করি আমাদের আজকের এই পর্বের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে যদি কারো নামে টিআইএন নাম্বার বা ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার থাকে সেক্ষেত্রে তার কেন, তার সে ব্যক্তি যদি বেকারও হয় তবুও কেন তাকে রিটার্ন জমা দিতে হবে। আমাদের আজকের এই পর্বটি পর্যন্তই। সবাই ল ইন ফাইভ মিনিটস এর সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।